প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বর্তমান মানুষ মনে করেন যে ভাত এই পরিমাণে কি করে না, খায় না তিন বেলায়, যেই পরিমাণ কালামকারী কাপড়গুলো আমাদের চলে, মানে একটা হোটেলের মধ্যে এই পরিমাণ ভাতও চলে না, ঠিক আছে, তিন বেলা যেই পরিমাণ কালামকারী মালগুলা আমাদের বর্তমানে চলতেছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, সালোয়ার কোয়ালিটি ভালো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি বিদ্যমান থাকবে। সালোয়ারটা থাকবে একেবারে 2.5 গজ একটা সালোয়ার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, 500 টাকার নিচে পাবেন। হ্যাঁ, 500 টাকার নিচে থাকবে প্রাইসটা, আমি ওপেনলি বললাম না, 480 টাকা ছিল এগুলার প্রাইস। হ্যাঁ, 500 টাকার নিচে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো 480 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, হ্যাঁ আজকে কিন্তু আমাদের শোরুমে একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে 2025 সালের সেরা সেলসম্যান পুরস্কার। মানে হচ্ছে 2025 সালে যারা হচ্ছে সারা বছর ব্যাপী আপনাদেরকে সার্ভিস দিয়েছে, সবচেয়ে বেশি পরিমাণ, হ্যাঁ মেমো যে করেছে, সবচেয়ে বেশি পরিমাণ সেল যে করেছে, সে আজকে পুরস্কৃত হবে, তাকে আমরা পুরস্কৃত করব এবং সেটা হচ্ছে আপনাদের জন্য, আপনাদের ধারায়, আপনাদের মাধ্যমেই। হ্যাঁ, তো সেজন্য হ্যাঁ এই উসিলায় আমরা আপনাদেরকে কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর এ গ্রেড জমজমকটনকারি-এ গ্রেডের এই প্রোডাক্টগুলো, যেটা কিনা 520 টাকা 550 টাকা পর্যন্ত সেল করতেছিলাম, সেটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। হ্যাঁ, আর বাজারে যে লোকাল কালামকারি আছে সেগুলো আমরা 450 টাকায় বিক্রি করি, ঠিক আছে। অরিজিনাল জিনিস নেবেন, ভালো জিনিস নেবেন, কাপড় কোয়ালিটি দেখে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যতটুকু করা যায় আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা করে দিব, দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার, রং কালার কস 100% গ্যারান্টি দিয়ে সেল করবেন। দেখেন 100% গ্যারান্টি দিয়ে সেল করবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য ইনশাআল্লাহ।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
মজা লাগে।
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, মাত্র 480 টাকার মেলায়। দেখেন যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব ফ্যাশনেবল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং সেই আমাদের আজকের 2025 সালের সেরা সেলসম্যান পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে আপনাদের জন্য আমাদের প্রিমিয়াম হুর সুইসলোনের উপর একটা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, খুব শীঘ্রই সেই লাইভটা আমরা কমপ্লিট করে দিব। 7টা 7:30টার মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সেই প্রোডাক্টের লাইভ নিয়ে আসবো। সবাই রেডি থাকবেন কিছুক্ষণের মধ্যে, মানে আধা ঘন্টা 7:30টার মধ্যে আমি চলে আসতেছি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা মাত্র 480 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
সোজা করতে অনেক দেখা
যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর কালেকশন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমার সাথে। আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক এক্সক্লুসিভ কোয়ালিটি আপনাদেরকে দিতে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন।
এই ডিজাইনের দুইটা
যারা আমার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, যারা আমার কোয়ালিটি সেল করতেছে, যারা আমার প্রোডাক্ট সেল করে, আলহামদুলিল্লাহ তারা বলতে পারবে আমি Hasib perfect fashion as a businessman, as a person কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদেরকে কিরকম রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। সময় সুযোগ সম্ভব হলে চলে আসবেন আমার শোরুমে। আমার শোরুমের ঠিকানা HASIB PERFECT FASHION, Iqbal market প্রথম তলা, দ্বিতীয় তলা, বান্টি বাজার। হ্যাঁ, বান্টি বাজার ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা। দেখেন এই কালারটা হয়তো বা আপনার একই রকম লাগছে, কিন্তু চারটা কালার থাকবে চার রকম, চারটা কালার থাকবে চার রকম। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার যুগ উপযোগী কালেকশনগুলো, সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 480 টাকায়। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই আমাদের প্রফিটটা খুব কম করি আমরা, হ্যাঁ আমরা প্রফিটটা খুব কম করি এবং আমাদের সেলটা অনেক বেশি, আমাদের সেলটা অনেক বেশি। যেহেতু আমরা প্রফিট কম করি সেজন্য আমাদের সেলটা অনেক বেশি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার ভাইরাল সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেখেন সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলো বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মানে আজকে যে পরিমাণ ডিজাইন দেখাবো আপনাদেরকে, আপনি মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, এক কথায় আপনি মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যে ডিজাইন ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ভাইরাল সব কালেকশন। এই কালার রে, এই প্রোডাক্ট বিক্রি করলে বাতি লাগবে না, ও দোকানের বাতি বন্ধ করে চালাইতে পারবেন।
কঠিন।
কালারও দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাতি বন্ধ করে দিই
যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এই ডিজাইনটা সুন্দর আছে।
মার্জিত, চাহিদাসম্মত, উন্নত, premium, exclusive, luxurious, demanding, hit listed সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি। এটা সরাই দিয়ে সামনে পিছনটা। দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, খুবই চমৎকার, একেবারে সুপার ডুপার হিট। হ্যাঁ, কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই হিট থাকবে, খুবই হিট লিস্টেড কালেকশন। টান্দাল অবাগিন এটা। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, কেননা আমরাই দিচ্ছি বর্তমান সময় উপযোগী প্রোডাক্ট, চাহিদাসম্মত product, trendy collection, exclusive quality সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খাদিজা ইসলাম কোথা থেকে দেখছি, কই থেকে দেখতেছেন আপু, আপনি কোথা থেকে সংযুক্ত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, ডিপ সেটআপের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির এই এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে চাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবসময় সবার আগে সবচেয়ে সুপার ডুপার হিট প্রোডাক্ট দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। খুবই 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 লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই বর্তমানে কি বললাম যে একটা ভাতের হোটেলে এই পরিমাণ ভাত চলে না যেই পরিমাণে এই কালামকারী প্রোডাক্টের চাহিদা। হ্যাঁ, রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, পাইকারির উদ্দেশ্যে নেবেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা পাইকারি ছাড়া বিক্রি করি না, শুধুমাত্র আমরা হোলসেল বিক্রি করি। বরিশাল সদর থেকে দেখছি, কতদিন অপেক্ষা করছি কালামকারীর লাইভের। আপু কেমন আছেন? দেখেন খাদিজা আপু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছে আপনাদের জন্য। যেটা যেটা ভালো লাগবে লাইভটা শেষ হওয়ার আগে আগে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমি লাইভ চলাকালীন সময় আপনার ইনশাল্লাহ সাইড করাই দিব সব মাল, যেটা যেটা লাগবে। নুসরাত হাসি আমি নিছি। জি আপু কেমন আছেন? দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো, ব্যতিক্রম ধর্মী এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে গঙ্গা, গরিবের গঙ্গা। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, চারটা করে সুন্দর সুন্দর কালার আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। অবশ্যই আপনি যদি এই প্রোডাক্টগুলো নিতে চান চার পিস চার পিস করে সেট সেট আকারে নিতে হবে। হ্যাঁ, তিনটা ডিজাইন থেকে সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো হচ্ছে 100% কটন, জি 100% কটন। চাইলে কটন কাউন্টার সুতার মেশিন আছে, ওই মেশিন দিয়া আপনি গুনে গুনে নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
এখানে কোনো মিক্স নাই ভাই, 100% কটন কোয়ালিটির এই প্রোডাক্ট। হ্যাঁ, আজকে আমাদের 2025 সালের সেরা সেলসম্যানদের পুরস্কার দেওয়া হবে, সেই অনুষ্ঠানে সবাই আমন্ত্রিত, সবাই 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 অ্যাক্টিভ থাকবেন ইনশাআল্লাহ। দেখেন, হ্যাঁ, 8:30 থেকে 9টার মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। দেখেন, মিষ্টির ব্যবস্থা তো নাই, বিরিয়ানির ব্যবস্থা আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চুক্তি চুক্তি।
দেখেন, মাত্র 480 টাকা এত সুন্দর কালামকারীর প্রোডাক্ট বাংলাদেশের কেউ দিতে পারবে না ভাই, এই ধরনের কালার কোয়ালিটি কেউ দিতে পারবে না।
সাটাটি নামালে তখন রাখবো মামা, এক মামা সাটাটি নামালে তখন হেডে বাস করে না দেখতে দেখবো দিকে
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ এই কালারটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, ওয়াও জাস্ট ওয়াও, অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কিন্তু ভাই
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট মানে হচ্ছে একেবারে দেখার মতো, হ্যাঁ দেখেন একেবারে দেখার মতো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই বাজারে কোয়ালিটির অভাব নাই, ঠিক আছে, বাজারে কোয়ালিটির কোনো কমতি পাবেন না। এটার মধ্যে চারটা সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে খয়েরি কালার। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, বাটিক কালেকশন আছে। জি ভাই অবশ্যই বাটিক কালেকশন আছে, আমাদের শোরুমটা বিখ্যাত হচ্ছে বাটিকের জন্য। সাজু আহমেদ ভাই আমি সিলেট থেকে দেখছি, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য এসেছে। এই যে সিলেটি, দেখেন কত সুন্দর একটা সিলেটি কালার, মানে সিলেট এই ধরনের ড্যাম কালার গুলা বেশি চলে, লাইট কালার গুলো খুবই কম চলে। মানে লাল আর হলুদ সিলেটবাসীর জন্মের দুশ্মন, হলুদ কালার আর লাল কালার আমার সিলেটি যত আফুরা আছে, আমার সিলেটি ফুরিয়া ফুরা যত আছে, ঠিক আছে, সবার জন্মের দুশ্মন, ঠিক আছে, কেউ দেখতে পারে না সিলেট মানে লাল কালার আর হলুদ কালার, হ্যাঁ একেবারে দুশ্মন তাদের।
পুরা টাকার সহায়ক হইব।
এটা দাও পরে সিএমএ ধরবো না, কাটিস না।
লাল কালার উড়াম
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইস, মাত্র 480 টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারা নেবেন। আমাদেরকে তো পুরস্কার দেন না, আমরা কষ্ট করে লাইভ দেখে আমাদেরকে একটা পুরস্কার দেওয়া উচিত। অবশ্যই অবশ্যই আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যারা সংযুক্ত আছেন, ইনশাল্লাহ আমার আশা আছে আমি আমার পেজের যত পাবলিক আছে সবাইরে যেন আমি পুরস্কার দিতে পারি, আমি সেই প্রচেষ্টায় আছি। হ্যাঁ সবাইরে সবাইরে যত মানুষ থাক সবাইরে, যারা রেগুলার কমেন্ট করে তাদেরকে আমি গিফট দিব, যারা হচ্ছে আমার লাইভ দেখে, যারা হচ্ছে আমার সাথে অ্যাক্টিভ থাকে, আমি সবাইকে দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ। দেখেন যাদের সম্ভব হবে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
সর্বশেষ কালেকশন
আপনার নিকটাত্মীয়, আপনার পরিচিত যারা আছে, যারা কিনা এই কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, তাদেরকে মেনশন করে দিবেন। কেননা আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, এবং আমরা কিন্তু নিজস্ব মাদার হোলসেলার।
ঠিক আছে? আমরা কিন্তু নিজস্ব মাদার হোলসেলার, নিজেদের ফ্যাক্টরিতে আমরা আপনাদের জন্য প্রোডাক্ট প্রস্তুত করে তারপরে সেল দিই, হ্যাঁ, তারপরে সাপ্লাই দিই। সেজন্য আমাদের কাছে অন্যদের তুলনায় অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে। হ্যাঁ ভাই, খুব সহজে আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, কেননা আমরা আপনাদের জন্য ব্যবসাটাকে খুবই সহজ করে দিচ্ছি। বিশেষ করে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যারা অক্লান্ত পরিশ্রম, মেহনত, ধৈর্য, সততার মাধ্যমে গঠিত আমাদের আজকের এই হাসিব পারফেক্ট ফ্যাশন, আজকের এই হাসিব পারফেক্ট ফ্যাশনের অস্তিত্ব। সেই ভাই আপনাদেরকে সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে, সবসময় চিন্তা করে যেন আপনারা কিভাবে জিতেন, কাস্টমার কিভাবে জিতবে, সেই চিন্তা চেতনায় সবসময় মুগ্ধ থাকে। আজকে কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছে আমার প্রিয় ভাই। সবাই প্রস্তুত থাকবেন, কিছুক্ষণের মধ্যে আমি আবারও লাইভে আসতেছি সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ছবিটি মার দেতে হোসেন ছবিটি মারু।